হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. নতুন আরেকটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো এই তো রাইসা, আমি, আব্বু সবাই মিলে ঢাকা যাচ্ছি। আর ঢাকা যাওয়ার কারণটা হচ্ছে আজকে আমার দিনটা খুব স্পেশাল একটা দিন। যদিও বা হুট করে প্ল্যান করা হয়েছে, হুট করে সব কিছু ঠিক করা হয়ে গেছে, তাই আসলে ওরকমভাবে আমাদের প্ল্যানিং করে কোনো কিছু করা হয়নি। একদিনের মধ্যে আসলে সব কিছু করা হয়। তো যাই হোক, আমার বিয়ের ডেটটা ফিক্সড হয়েছে। এটা ছিল গত 6 তারিখের ভিডিও। তা আমি চলে গিয়েছিলাম ঢাকা নূর ফ্যাশনে। সেখানে যাওয়ার পর আমি সেখানে আমার বিয়ের জন্য শাড়ি কিনতেছিলাম। তো আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া আমাকে শপিংয়ের টাকা দিয়ে দিয়েছিল আমি আমার মন মতো, পছন্দ মতো শপিং করে নেওয়ার জন্য। তো এখানে আমি কয়েকটা শাড়ি দেখতেছিলাম। তার মধ্যে সবার পছন্দ হয়েছিল এটার পাশে যে শাড়িটা সেটা। তো ওনার এখানেও কিছু শাড়ি দেখাচ্ছিল। তো শাড়িগুলো দেখতেছিলাম। তো দেখার পর মোটামুটি ভালোই লেগেছিলো, যদিও বা এই শাড়িটা আমার বেশি একটা ভালো লাগেনি। তো তারপর আব্বু আম্মু চয়েস করেছে, তাদের চয়েসে দেখতেছিলাম। তো এখানেই তো রাইসা আমাকে বলতেছে যে কালকে তোমার বিয়ে, এইসব কথাগুলো বলতেছিল। তো এখানে ওনারা কয়েক রকমের শাড়ি, তারপর দোপাট্টা এগুলো বের করেছিল, তো সেগুলোই দেখছিলাম। তো সেখানকার শাড়ি দেখার পর আমার যখন জিজ্ঞাসা করলাম ভালো লাগেনি, তো সেখান থেকে সরে আসি। সরে আসার পর আমি এখানে পূর্ণিমা শাড়িতে ঢুকি। এখান থেকে আমি একটা শাড়ি কিনি। শাড়ির কালারটা খুবই সুন্দর ছিল, একটা পার্পেল কালারের মধ্যে শাড়ি কিনি। তো তার সাথে ম্যাচিং করে আমি কিছু জুয়েলারি কিনি। তো এখানে এই জুয়েলারিগুলো দেখতেছিলাম, যদি বা এই জুয়েলারিগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি। তারপর আমি নিচে নূর ফ্যাশনের নিচে একদম মার্কেটে চলে যাই। সেখান থেকে আমি ডায়মন্ড কাটের একদম সিম্পল একটা নেকলেস আর কানের দুল সাথে ম্যাচিং করে একটা টিকলি কিনে নিয়েছিলাম, জাস্ট একটা সিম্পল লুক দেওয়ার জন্য। তো সেগুলো কিনে চলে আসি। তারপর আমার টুকিটাকি কিছু চুড়ি, কিছু ব্যান্ড, তারপর রাইসার জন্য ড্রেস, আমার আপনাদের ভাইয়ার জন্য পাঞ্জাবি, এইসব আনুষঙ্গিক জিনিসগুলো আমরা কিনে ফেলি। তো কেনার পর দেন আমরা সেখান থেকে চলে আসি। আসলে হঠাৎ করে প্ল্যান হওয়ার কারণে দেখা যায় যে কোনো কিছুই প্ল্যানিংভাবে সেরকম কেনাকাটা হয়নি। তো তারপরও যতটুকু পেরেছি, যতটুকু করেছি, খুব সুন্দরভাবে গুছিয়ে করার ট্রাই করেছি। আর আমি কি কি শপিং করেছি সেই শপিংগুলো আসলে সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা হঠাৎ করে প্ল্যান করি শপিং করতে যাওয়া, হঠাৎ করে সব কিছু করা। তো দেখা গেছে যে প্ল্যান করে আগে করলে ভিডিও করা যেত, সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করা যেত। আমার যদিও বা বুধবার রাতে ডেট ফিক্সড হয়েছে, তো বৃহস্পতিবার দিনটা আমার হাতে ছিল। তো এই দিনটা আমি শপিং করে সারাদিন শপিং করেছি। বিকালবেলা পার্লারে যে বুকিং করার পর রাতে মেহেন্দি দেওয়া, সব কিছু মিলিয়ে আসলে আমার উপর একটা প্রচুর একটা ধকল গিয়েছিল। তো এই ছিল আমার শপিং ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পর আমি বিয়ের ব্লগটাও টুকিটাকি করে ছাড়া ট্রাই করব, সবার থেকে এক ভিডিও কালেক্ট করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।